কোয়ার্টারে, আমাদের শ্যামনগর কোয়ার্টারে এবারে এত সুন্দর প্যান্ডেলটা করেছে। এখন আজকে রবিবার, কালকে তো মায়ের পুজো, কিন্তু খাওয়া দাওয়া করে রাতে আমরা বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। তিনটে খুবই ভালো পুজো হয়, তা অন্য অন্যবারের থেকে এবারে এত সুন্দর তিন জায়গায় এত সুন্দর প্যান্ডেলটা করেছে, মানে পরশু দিন এলে তো লাইন পাওয়া যাবে না। তো আসো ভেতরের দিকে আগে সে দেখো, তারপর বলবে। আগে বাইরের লুকসটা দেখো, বাইরের লুকসটা একটু দেখা। মানে তো আসো ভেতরে আসো দেখো, মানে মুগ্ধ করা প্যান্ডেল করেছে এবারে, এত সুন্দর করেছে মানে বলার মতো না। পরশু দিন এলে মানে লাইন যে কোথায় চলে যাবে তার ঠিক নেই। খাওয়া দাওয়া করে এসে গেছি। মেন আমাদের এখানে তিনখানা পুজো হয়, তার মধ্যে এটাই মানে হাইস্ট হয়েছে, এত মানে ভালো লাগছে। তো আসো ভিতরে দেখাও কাজগুলো,
হ্যালো, কোথায় গেলি? এই যে ঠাকুরের মণ্ডপে আছি। ওরা আছে না, ওরা সিকিউরিটি গার্ড বুঝিয়ে দিতে হবে তো।
অসাধারণ কাজ, অসাধারণ অসাধারণ। আর লাইটিং এ এত সুন্দর লাগছে।
এদিকে আয়। ঠিক আছে।
তো তোমরা অবশ্যই কোয়ার্টারে আসো আর এই মন মুগ্ধ করা ঠাকুরটি তোমরা দেখো, মানে এত ভালো লাগছে, দেখে মন মুগ্ধ হবেই হবে। তো শ্যামা মায়ের জয়, বাই বাই।